দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে। এ দফায় ভরিতে সর্বোচ্চ দাম বেড়েছে ২,৩১০ টাকা। তাতে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াবে ১,৭১,২৮৬ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস আজ সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়ানোর কথা জানায়। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়ে যাওয়ায় নতুন করে দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে কার্যকর হবে। গত ২৩ এপ্রিল দেশে সোনার দাম ভরিতে সর্বোচ্চ ৫,৩৪২ টাকা বেড়েছিল। তখন ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়ে হয়েছিল ১,৭৭,৮৮৮ টাকা। দেশের বাজারে সেটি এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। সবশেষ এ মাসের ৩ তারিখে দেশের বাজারে সোনার দাম কিছুটা কমেছিল। তাতে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে হয়েছিল ১,৬৮,৯৭৬ টাকা। বাজুসের নতুন সিদ্ধান্তের ফলে আগামীকাল থেকে দেশের বাজারে হলমার্ক করা প্রতি ভরি ২২ ক্যারেট মানের সোনা ১,৭১,২৮৬ টাকা, ২১ ক্যারেট ১,৬৩,৪৯৪ টাকা, ১৮ ক্যারেট ১,৪০,১৪৩ টাকায় বিক্রি হবে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম বেড়ে হবে ১,১৫,৯০৫ টাকা। এদিকে আজ পর্যন্ত প্রতি ভরি হলমার্ক করা ২২ ক্যারেট সোনা ১,৬৮,৯৭৬ টাকা, ২১ ক্যারেট ১,৬১,৩০২ টাকা, ১৮ ক্যারেট ১,৩৮,২৫৩ টাকা ও সনাতন পদ্ধতির সোনা ১,১৪,২৯৬ টাকায় বিক্রি হয়েছে। সেই হিসাবে আগামীকাল থেকে প্রতি ভরি ২২ ক্যারেট সোনায় ২,৩১০ টাকা, ২১ ক্যারেট ২,১৯২ টাকা, ১৮ ক্যারেটে ১,৮৯০ টাকা এবং সনাতন পদ্ধতির সোনায় ১,৬০৯ টাকা বৃদ্ধি পাবে। সোনা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।